হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের পার্থিব কোনো বিপদ আপদ দূর করে দিবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তার বিপদ দূরীভূত করবেন। যে ব্যক্তি কোনো অভাবগ্রস্ত লোকের জন্যে সহজ ব্যবস্থা দুর্দশা লাঘব করবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার দুর্দশা মোচন করবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের ত্রুটি গোপন রাখবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার ত্রুটি গোপন রাখবেন। বান্দা যখন তার ভাইয়ের সাহায্য নিয়োজিত থাকে, আল্লাহ তাআলা ততক্ষণ তার সাহায্যে নিয়োজিত থাকেন। যে ব্যক্তি ইলম অর্জনের জন্যে পথ চলে, আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতের পথ সুগম করে দেন। যখন কোনো সম্প্রদায় আল্লাহ তাআলার গড়সমূহের কোনো একটিতে সমবেত হয়ে আল্লাহ তাআলার কিতাব তিলাওয়াত করে এবং পরস্পর তার পর্যালোচনা নিয়োজিত থাকে, তখন তাদের উপর প্রশান্তি অবতীর্ণ হয়, রহমত তাদেরকে আচ্ছাদিত করে এবং ফেরেশতাগণ তাদের বেষ্টন করে রাখেন। আর আল্লাহ তাআলা তার নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাগণের মাঝে তাদের আলোচনা করেন। আর যে ব্যক্তির আমল তাকে পিছিয়ে দিবে, তার বংশমর্যাদা তাকে এগিয়ে নিতে পারবে না। মুসলিম শরীফ। তাই আসুন আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে মুসলমান ভাইকে ভালোবাসি এবং সকলের সাথে ভালো ব্যবহার করি, তাহলে দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। হাদিস মুসলিম শরীফ।